গৌড় মহাবিদ্যালয়ের সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগ, এনএসএস ইউনিট ও ইন্টারনাল কমপ্লেন্টস কমিটির যৌথ উদ্যোগে মঙ্গলবার বিকেলে গৌড় মহাবিদ্যালয়ের কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হল POSH Act Stand Up and Speak Out বিষয়ক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। অনুষ্ঠানের সহ আয়োজক হিসেবে ছিল মালদা জেলা আইন পরিষেবা দপ্তর। যৌন হয়রানি প্রতিরোধ আইন সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করা এবং অভিযোগ জানানোর সঠিক প্রক্রিয়া ব্যাখ্যা করাই ছিল এদিনের প্রধান লক্ষ্য। কর্মসূচির উদ্বোধনে উপস্থিত ছিলেন মালদা জেলা আইনি পরিষেবা দপ্তরের চেয়ারম্যান ও জেলা বিচারক শুভায়ু ব্যানার্জি, দপ্তরের সচিব অমর্ত্য চক্রবর্তী, মালদা ম্যাজিস্ট্রেট তিয়াশা ব্যানার্জি। বক্তারা পোশ আইনের বিধান, কর্মক্ষেত্রে যৌন হয়রানির সংজ্ঞা, ইন্টারনাল কমপ্লেন্টস কমিটির ভূমিকা, ভিকটিমের অধিকার এবং তদন্ত প্রক্রিয়ার ধাপ নিয়ে বিশদ আলোচনা করেন।
আইন, প্রতিটা কর্মক্ষেত্রে তো নিজস্ব একটা আইন থাকে, সেই ধারা অনুযায়ী তাকে কিন্তু ব্যবস্থা নিতে হবে। শুধু ব্যতিক্রম এইটুকুই যে দুপক্ষের ভেতর যদি দেখা যায় যে কোনো সমঝোতা সূত্র আছে, অর্থাৎ ভদ্রলোক বললেন আমি এরকম কাজ আর করব না, বা আমি করিনি ঠিকই কিন্তু ভবিষ্যতেও করব না, এবং এইটি যিনি অভিযোগকারিনী তিনি সেটা মেনে নিলেন, তাহলে কিন্তু একটা সমঝোতার জায়গা হয়, এটাই একটা মীমাংসা হয়। কিন্তু মনে রাখতে হবে, আইনে পরিষ্কার বলেছে কোনো উৎকোচ দিয়ে, অর্থাৎ অর্থ ব্যবস্থার মাধ্যম দিয়ে কিন্তু কোনো ধরনের মীমাংসা করা যাবে না। অর্থাৎ টাকা নিয়ে মীমাংসা এটাও কিন্তু নয়, এটা আইনগতভাবে নিষিদ্ধ। এই সচেতনতাটা আজকে কিন্তু তোমাদের কেন দেওয়া, তোমরা বৃহত্তর জীবনে আজকে প্রবেশের একেবারে মানে কি বলবো প্রবেশ দ্বারে দাঁড়িয়ে রয়েছে। এবং আজকে বিবিধ বিষয়ের ভেতরও লিগ্যাল রিপোর্টিং বা নিজেরা কোনোদিন হেনস্থার শিকার হবার জায়গা, এই জায়গাতেও আছো। পুরুষরা যারা আছে তাদের প্রতি এটাই আবেদন যে ওই যে বললাম, এটা কোনো বিরোধিতা করা বা বিরোধিতার জন্য এই জাতীয় আয়োজন নয়। এই আয়োজনটা শুধু এই ব্যাপারে সচেতন করা যে অন্যের অধিকারকে কতখানি আমাকে স্বীকৃতি দিতে হবে এবং অন্যের অধিকারকে কতটা মান্যতা দিতে হবে।
প্রথম পদক্ষেপ হচ্ছে ফার্স্টে ওকে ডিসিশনটা তৈরি করতে হবে যে what does he want to do with it. উনি কি প্রসিকিউশন করতে চাইছেন কোর্টে এসে, নাকি ইন্টারনাল কমপ্লেন্স কমিটির কাছে এসে জিনিসটা আপোষে একটা সলিউশন করতে চাইছেন যে ফার্দার হ্যারাসমেন্ট না হোক আর জিনিসটা কনফিডেন্সিয়ালি শেষ হোক। Because two ways আছে, আপনি যদি কোর্টে আসেন it's a public forum and we will proceed accordingly. হ্যাঁ, কিছু সেফগার্ডস থাকে যেমন ইন ক্যামেরা ট্রায়াল বগেরা, ওগুলো আমরা করে দেবো। এই দুটোর মধ্যে আপনাকে একটা পদ্ধতি বেছে নিতে হবে which is according to your social conditions.
যেটা হয় মহাবিদ্যালয় বা মানে বিশ্ববিদ্যালয়গুলিতে যে অভ্যন্তরীণ কমিটি, যেটা আইসিসি, তাদের কার্যকারিতা বাড়াতে আপনার কি মনে হয় যে কি নির্দেশ তাদের ইয়ে করতে হবে?
তাদের কার্যকারিতা বাড়ার ব্যাপারটা যেহেতু টেকনিক্যাল আছে, সেটা আমি চাইবো যিনি এখন ল অফিস হোল্ড করছেন উনি এটা টেক আপ করুন।
ওকে।
কার্যকারিতা বাড়ানোর জন্য আমাদের দরকার যে মহিলা কেন্দ্রিক যারা সবচেয়ে সর্বোচ্চ পদে, উচ্চ পদে যদি কোনো মহিলা আমাদের কর্মরত কেউ থাকে, তাকে প্রথমে আমাকে ইনিশিয়েটিভ নিতে হবে। তাকে যারা কাজ করছে তাদেরকে ওখানে মানে উদ্যোগী হয়ে আরো এগিয়ে আসতে হবে। ইন্টারনাল কমিটিতে মোস্টলি তাদেরকে কমপ্লেনগুলো দেখতে হবে যে কনফিডেন্সিয়ালিটি যাতে মেনটেন হয়, আর তারা যাতে মানে রিড্রেসাল দিতে পারে, মানে যে আমার কাছে অভিযোগটা দায়ের করলো অভিযোগটা যাতে ঠিকমতো প্রমাণিত হয়, যদি প্রমাণিত নাও হয় তার জন্য কি করা যেতে পারে, এবং তাদেরকে সেই ব্যাপারে একটু অবগত থাকতে হবে। এবং মহিলাদের ভালো করার জন্য বা মহিলাদের কিভাবে সাহস যোগানো যায় সেটা হিসেবে কিন্তু তাদেরকে আরো এগিয়ে এসে কাজ করতে হবে। মানে আইসিসির কাজটাই এটা যে ইন্টারনাল কমিটি আমি তাকে বলছি, because ব্যাপারটা যাতে বাইরে না যায়, প্রথমত ভেতরেই যাতে মিটে যায়, চেষ্টা প্রথমে তাই থাকবে। যদি সেটা না হয়, কনসিলিয়েশন না হয়, সেটেলমেন্ট না হয়, তবেই আমরা কোর্ট বা পুলিশ কেস করব, কোর্টের দ্বারস্থ হব বা ট্রাইব্যুনালে যাব।
হুম। আর যেটা হচ্ছে যে এই ধরুন আজকেই গৌড় মহাবিদ্যালয় মানে কলেজে যে প্রোগ্রামটা হয়েছে, মানে সচেতনতা শিবির বলা যায় এটাকে, তো সেক্ষেত্রে সেটা একদিন করা হয়েছে। তো আপনার কি মনে হয় যে এই সচেতনতা শিবিরগুলিকে প্রত্যেকটা কলেজ বলুন বা কর্মসংস্থানে কি বাড়ানো উচিত?
অবশ্যই এভাবে
বা তারা কতটা সেইভাবে কি কি ল, মানে নর্মাল যে লগুলো হয়, নর্মাল বলতে মানে যেগুলো জানা সবারই দরকার, বিশেষ করে মহিলাদের, তো সেই কি কি ল মানে জানলে ভালো হয়, সেই যদি একটু কম বেশি।
দেখুন, লজ যেগুলো আছে, যে কোনো লই তৈরি হয় বেসিক্যালি কমন সেন্সের উপরে বেস করে যে কোনো ল হয়। আমি আপনি প্রত্যেকেই আমরা যখন সোশ্যাল কন্ডিশন হই, বাড়ির থেকে বড় হই, আমরা বুঝতেই পারি যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। এবার তারপরে লটাকে একটা কাভারিং দেওয়া হয়। আপনি আইপিসি পড়তেই পারেন, পশ পড়তেই পারেন, বাট ওইগুলো পড়লে তারপরে আপনি বুঝতে পারবেন আপনার অধিকার, that is not the fact. আপনি নিজেই বুঝতে পারবেন কখন আপনার অধিকার ভায়োলেটেড হচ্ছে। তখন আপনি আমাদের কাছে টেকনিক্যাল টিম আছে, আপনারা আসবেন, আমরা সেটাকে এমনভাবে we will configure out যে এক্সিস্টিং লয়ের সঙ্গে আপনার অধিকারগুলো কিভাবে we can dovetail them. ঠিক।
আমরা অ্যাকচুয়ালি আইকিউএসি থেকে যেটা করা হয়েছিল গৌড় কলেজে, একটা বিশাখা কমিটি ছিল, যেটা বিশাখা গাইডলাইন মেনে কাজ করেছিল। এছাড়া আইকিউএসি থেকে অ্যান্টি র্যাগিং কমিটি এগুলো রয়েছে। কিন্তু রিসেন্টলি আমরা আরও ইউজিসির কাছ থেকে ইনস্ট্রাকশন পাই এবং তারপরে আমরা সমস্ত কমিটিগুলোকে মার্জ করে একটা ইন্টারনাল কমপ্লেন কমিটি করেছি, যেখানে এই কলেজের উইমেন ফ্যাকাল্টিরা তো রয়েইছেন, তাছাড়া বাইরেরও লিগ্যাল অ্যাডভাইস নেওয়া হয়। এখন অবধি থ্যাঙ্কফুলি ইন্টারনাল কমপ্লেন কমিটির কাছে কোনো মেজর অ্যাজ সাচ কনসার্ন আসেনি, কিন্তু ইন্টারনাল কমপ্লেন কমিটির কাছে যে কেউ অ্যানোনিমাসলি তাদের কোনো রকম সমস্যা ফেস করলে উইদিন ক্যাম্পাস তারা জানাতে পারে এবং সেটাকে নিয়ে আমরা বসি। অধিকাংশ রিজলভ হয়ে গেছে, খুব লার্জ স্কেল কিছু প্রবলেম এখন অবধি থ্যাঙ্কফুলি আসেনি।
আপনারা প্রতিষ্ঠানের প্রতি, মানে গৌড় কলেজে যে যৌন হয়রানির বিষয় যে শিক্ষার্থীরা ফেস করে বা এরকম কিছু যে কমপ্লেনগুলো আপনাদের কাছে আছে, সেগুলোকে কিভাবে অবগত করেন এবং শিক্ষার্থীদের জন্য কি প্রশিক্ষণ আরও বাড়ানোর চেষ্টা করছেন বা কিভাবে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের জন্য?
হ্যাঁ, যেটা বলছিলাম যে আমাদের কাছে খুব বড় কমপ্লেন কিছু বিশেষ আসেনি, এক দুটো কোনো বড় আকারে কোনো কমপ্লেন সেভাবে আসেনি এখন অবধি। যেগুলো কমপ্লেন এসেছিল সেগুলো খুব ছোট স্কেলে, সেগুলোকে আমরা ওনাদের সাথে ডিরেক্টলি বসেছি, কনসার্ন ফ্যাকাল্টি বা কনসার্ন বডির সাথে আমরা ডিসকাস করেছি এবং চেষ্টা করেছি ব্যাপারটাকে রিজলভ করার, এবং সেগুলো হয়েওছে। তো এইভাবে তো কোনো বড় কমপ্লেন আসেনি, কিন্তু স্টিল আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার যেটা বিভিন্ন জায়গায় ডিসপ্লে করা আছে, এছাড়া ইন্টারনাল কমপ্লেন কমিটির ঘর কোথায় সেটা স্টুডেন্টদেরকে জানানো হয়। এছাড়া এই যে আজকে যেরকম একটা অ্যাওয়ারনেস হলো প্রোগ্রাম পোশকে নিয়ে, এরকম থ্রু আউট the year কিছু না কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয় এবং ডিপার্টমেন্টগুলোকে ক্লিয়ারলি বলা আছে যে তারাও যাতে তাদের স্তর থেকে কোনো রকম যদি এরকম কিছু পায় সঙ্গে সঙ্গে যাতে ইন্টারনাল কমপ্লেন কমিটির কাছে সেটা ফরওয়ার্ড করে। এইভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি গৌড় কলেজে একটা অন্তত জেন্ডার একটা ইকুয়ালিটি মেনটেন করে যাওয়ার।
আজ POSH Act, Prevention of Sexual Harassment, এই 2013, এই অ্যাক্টটা নিয়ে একটা অ্যাওয়ারনেস ওয়ার্কশপ ছিল, ক্যাম্প বলতে পারা যেতে পারে, সেটা নিয়ে সেখানটাতে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ শুভায়ু ব্যানার্জি, তার সাথে ছিলেন আমাদের জুডিশিয়াল বোর্ডের, সরি, জুভেনাইল বোর্ডের প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট, আর তার সাথে ছিলেন হচ্ছে ডিএলএসএ, মানে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটির যিনি সেক্রেটারি অমর্ত্য চক্রবর্তী বাবু, তিনি ছিলেন। তাদের উদ্যোগে এই প্রোগ্রামটা হয়। গৌড় কলেজ এনএসএস আর Gour College Mass Communication Department and ICC, মানে যেটা বেসিক্যালি নিয়ে কথাবার্তা হলো যে POSH ACT হলেও প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সেটা স্কুল কলেজ যেখানে বা কর্মক্ষেত্রেও হোক, সেখানটাতে ইন্টারনাল কমপ্লেন কমিটি বা সেল রয়েছে কি না, আর তাদের কি ভূমিকা, আর স্টুডেন্টরা বা স্পেশালি ফিমেল স্টুডেন্টস বা ফ্যাকাল্টিসদের জন্য কি কি সুবিধা রয়েছে, কি কি অ্যাওয়ারনেস, কি কি জানা দরকার, সেটা নিয়ে এই প্রোগ্রামটা ছিল।